আপনার বাড়ির আঙ্গিনায় ফাটল, ওটা ভাঙলে থাকার কোনো জায়গা থাকবে? আরো জমি জমা আছে
ইনি হচ্ছেন মণিমোহন রায়। এই ভাঙা রাস্তাটি এখন পাকা হলেও তার দিকে কেউ সুদৃষ্টি দেয়নি। তার বাড়িটি ঠিক আগের মতোই এখনও রয়ে গেছে এবং বাড়িটির অর্ধেক নদীতে বিলীন হয়ে গেছে। তার দুঃখের কথা তুলে ধরছি কারণ তিনি একজন সঙ্গীতপ্রিয় মানুষ। এজন্য All Music TV চ্যানেলের মাধ্যমে আজকে তার দুঃখের গল্প তুলে ধরছি। দীর্ঘদিন থেকেই তিনি সঙ্গীতের পিছনে সময় দিয়েছেন। সঙ্গীত হচ্ছে তার সারা জীবনের পাথেয়। তিনি চমৎকার খমক বাজান। এই ভাঙা রাস্তাটি সে কয়েক বছর আগের, এখন সেই ভাঙা রাস্তার জায়গায় ভালো কিছু রাস্তা হলেও তার বাড়ির কোনো পরিবর্তন হলো না। আমরা চলুন তার দুঃখের গল্প একটু শুনে আসি। এটি হচ্ছে তার বাড়ির ঠিক মাঝখান বরাবর। এই বেড়া দেওয়ার পরেও সেই বেড়ার অর্ধেকটাই ভেঙে গেছে এবং দেখুন সেই বাড়িটি, তিনি বাড়ির মাঝখানে দাঁড়িয়ে আছেন এবং অর্ধেকটা নদীতে ভেঙে গেছে। এটি হচ্ছে বাড়ির পূর্ব পাশ। আমরা একটু দক্ষিণ দিকে একটু দেখানোর চেষ্টা করব। আমরা দক্ষিণ দিকে যাচ্ছি। এটি হচ্ছে দক্ষিণ ঘর। দক্ষিণ দিক এই দিক দিয়ে তিনি বের হন এবং এটিও নদীর ঠিক ধারেই। আমরা বাড়ির পুরো চিত্রটাই দেখানোর চেষ্টা করলাম। ইনি হচ্ছেন মণিমোহন বর্মনের সহধর্মিণী, তার কাছে একটু শুনবো।
কেমন করে থাকি আরো থাকা সম্ভব কেমন করে? খুব একটা অভাবে পড়ে গেছি। জমি নেই, এটা তো পাঁচ বইয়ের অংশ, এখানে করি তাতে এই ঘর দুইটা নটকে আছি।
দুই তিন চার তিন তিন চার শতক হবে।
হ্যাঁ, ওদিন হইবেই
এই এছাড়াও আরো আপনার অন্য কোনো জমি আছে?
আর নাই ভাই।
এইটুকুই জমি।
হ্যাঁ,
তো এই যদি ভাঙে, এই যে ফাটল যে দেখা যাচ্ছে,
হুম,
কথা বলতে বলতে তিনি সেই ভাঙা জায়গাটি দেখানোর জন্য আমাদেরকে নদীর ধারে নিয়ে গেলেন। আপনারাও দেখুন।
তো বুদ্ধি নাই, উঠে যাব
আর জমি অন্য কোথাও নাই বাড়ি করার মতো, এই ভাঙলে সব এখানে শেষ।
না, শেষ। এই ঘর এই বাসার দুটো যে করে নটকে থাকি, এটারে জায়গা নেই।
হুম,
এখন বুঝি আস্তাতেই যায় থাকা নাই।
রাস্তায় থাকতে হবে যদি এটা ভাঙে।
হুম।
তিনি আমাদেরকে জানান এইটুকু ভেঙে গেলে তার শেষ ঠিকানা হবে রাস্তার কোনো পাশে। এই জন্য সবার কাছে মিনতি জানিয়েছেন, সবাই যেন তার পাশে সহযোগিতার হাত বাড়িয়ে দেন।